আপনি যখন দশ থেকে বারো লাখ টাকা খরচ করে যখন সাইপ্রাসে আসবেন, কোনো রকম থেকে খাইয়ে বাঁচতে থাকার জন্য তো আপনি আসেননি। হ্যালো গাইস, পেরা কম চিল বেশি। আজকে আপনাদের মালটা খাওয়াবো বেশি বেশি, সাথে ভাই কমলা লেবু আছে, চাপ নেওয়ার দরকার নেই। তো ভাই একটু মজা করলাম। আমাদের আজকের বিষয় মাল্টা ভিসা। তো মালটা মালটা করে মনে করেন যে মাথা খারাপ, বাংলাদেশের মানুষের মাথা খারাপ হয়ে গেছে মালটা মালটা করে, ঠিক আছে। তো এটার অনেক সুবিধা আছে, অসুবিধা আছে। তো মাল্টা ভিসা নিয়ে আমরা একটু শর্টলি, খুব বেশি ডিটেলসে যাবো না, শর্টলি বলার চেষ্টা করব। তো চলেন শুরু করা যাক। তো প্রথমত যে আপনি মাল্টা ভিসা, মাল্টা ভিসা বলতে হবে একটা সিজনাল ভিসা এটা, ঠিক আছে। ইংলিশে যাকে বলে ফ্রুট পিকিং ভিসা, অর্থাৎ সিজনাল, যে কোনো একটা সিজনে ফল সংগ্রহ করার যে ভিসাটা এটা। তো প্রথম সুবিধাটা সুবিধাটা হচ্ছে এমন যে আপনি মাল্টা ভিসা অ্যাপ্লাই করলে ভাই এই সিজনে, যদি মেন সিজনে আপনি অ্যাপ্লাই করেন তো খুব দ্রুত মাল্টা ভিসা আপনি সাইপ্রাসে আসতে পারবেন। তো আসার ক্ষেত্রে একটু দ্রুত আসা যায় মাল্টা ভিসায়, একটা সুবিধা গেল। দ্বিতীয়, এন্ট্রি ভিসা আসলে যেমন আপনি কাজ পান না, কোম্পানি থেকে কাজ থাকে, তারপর আপনি আসার পরে আপনাকে ছাড়িয়ে দেওয়া হয়, কিন্তু না, মাল্টা ভিসা আসলে ভাই আপনি যে কোনো একটা নির্দিষ্ট কোম্পানি পাবেন এবং একটা কাজও পাবেন। এখানে একটা নির্দিষ্ট কোম্পানি থাকবে যে আপনাকে নিয়ে আসছে এবং তার কাজও থাকবে আপনাকে দেওয়ার জন্য। কাজ কম হোক বেশি হোক বা এটা ব্যাপার না, কিন্তু আপনি একটা কাজও পাবেন, একটা কোম্পানিও পাবেন। তৃতীয়ত তৃতীয়ত হচ্ছে আপনার আপনার ভিসা। মাল্টা ভিসা আসার পরে ভাই আপনার কোম্পানি, এটা ডিপেন্ড করে কোম্পানির উপরে, এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে আপনার মনে করেন যে মেডিকেল করাবে এবং পরবর্তীতে আপনার পেপারটা দিয়ে দেবে, ভিসা করে দেবে। তো গত বছর একটু ঝামেলা হয়েছিল ভাই। তো বেশিরভাগ ক্ষেত্রে আপনার ছয় মাসের নর্মালি ভিসা হয় মাল্টা ভিসায়। তো অনেক ক্ষেত্রে এক বছরেরও করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনার ভিসাটা ছয় মাসের হয়, ঠিক আছে। যেহেতু সিজনাল, এগুলো সিজনাল ভিসা, সেক্ষেত্রে ছয় মাসের ভিসা হয়, ঠিক আছে। তিন নম্বর সুবিধা গেল, আপনি চাপ নেওয়ার দরকার নেই, আপনি ভিসা পাবেন। চার নম্বর, থাকা খাওয়া একটা ব্যবস্থা থাকে। তো খাওয়াটা অনেক সময় থাকে না, কি থাকেই না খাওয়া, কোনো কোম্পানি খাওয়া খুব একটা দেয় না সাইপ্রাসে, তবে থাকাটা সব কোম্পানি দেয়। সুতরাং বা আপনি মাল্টা ভিসা আসার পরেও আপনি একটা থাকার জায়গা পাবেন, আপনার কোনো সমস্যা নেই, আপনি একটা থাকার জায়গা পাবেন, কোম্পানি আপনাকে একটা জায়গা দিবে থাকার জন্য। পাঁচ নম্বর যে বিষয়টা হচ্ছে ভাই, আপনি ভিসা পরিবর্তন বা কাজ পরিবর্তন। হ্যাঁ ভাই, মাল্টা ভিসা আসার পরে আপনি ছয় মাসের ভিসা পাইলেও ছয় মাস পরে আপনি কাজ চেঞ্জ করতে পারবেন, বা যদি আপনার এক বছরের ভিসা করে দেয় তো এক বছর পরে আপনি কাজ চেঞ্জ করতে পারবেন। কারণ অনেকে আমার এই প্রশ্নটা করবে যে মাল্টা ভিসা যাওয়ার পরে কাজ চেঞ্জ করা যায় কিনা। হ্যাঁ ভাই, মাল্টা ভিসা আসলে আপনি পরবর্তীতে কাজ চেঞ্জ করতে পারবেন। তো আমি পাঁচটা সুবিধার কথা বললাম যে মাল্টা ভিসা আসলে পাঁচ ধরনের সুবিধা পাওয়া যায় আর কি। তো এখানে কিছু অসুবিধা তো থেকেই যায়।
তো অসুবিধাগুলো আছে ভাই। তো এর ভিতরে সব থেকে বড় যে অসুবিধা সেটা হচ্ছে ভাই বেতন। ভাই মাল্টা ভিসার বেতনের সিস্টেমটা একটু আলাদা ভাই। বর্তমান সরকার অনুযায়ী, সরকারি নিয়ম অনুযায়ী বেতনটা চলতেছে আপনার পঁয়তাল্লিশ হাজার লিরা, যা বাংলা টাকায় মনে করেন যে এক লাখ পঁচিশ তিরিশের মতো আসে আর কি এখনকার রেট অনুযায়ী। তো এই বেতনটা ভাই আপনি হয়তো বা পাবেন না। হ্যাঁ, যদি বলেন কেন ভাই, মাল্টা বাগানের বেতন সিস্টেম একটু আলাদা। এখানে কোনো মাসিক বেতনও থাকে না বা কোনো ডেইলি চুক্তিও থাকে না। অধিকাংশ ক্ষেত্রে আপনার ক্যারেট চুক্তি। ক্যারেট বুঝেন তো ভাই? ক্যারেটটা বলতে আপনার যে ফল রাখার জন্য যে নীল নীল সবুজ কালারের যে ক্যারেটগুলো থাকে, এই ক্যারেট চুক্তি। আপনি একদিনে কতগুলো ক্যারেটের মাল সংগ্রহ করতে পারলেন, ঠিক আছে, কত ক্যারেট মাল আপনি উঠাইলেন, এই মালের উপর ডিপেন্ড করে, ক্যারেটের উপর ডিপেন্ড করে আপনার বেতনটা আসে প্রতিদিন। কারণ কালকে যদি আপনার কাজ না থাকে তাহলে ভাই আপনার কালকে বেতন নাই, ঠিক আছে। তো ক্যারেটগুলো কেমন হয় স্বাভাবিক জেনারেলি মনে করেন আপনার চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি লিরা এরকম এক এক ক্যারেট। তো আপনি সারাদিন যত ক্যারেট মাল উঠাবেন তাই দিয়ে গুণ করে মনে করেন যে আপনার বেতনটা ধার্য করা হবে। তো এভাবে মাসে মনে করেন যে আপনার এক মাসের ভিতরে আপনি বিশ দিন কাজ করলেন, বিশ দিন আপনি কত ক্যারেট মাল উঠাইলেন এর উপর ডিপেন্ড করে আপনার বেতনটা আসে। এখানে কোনো ফিক্স বেতন নাই, মাসিক কিংবা ডেইলি কোনো ফিক্স বেতন নাই। এটা একটা বড় সমস্যা। দ্বিতীয় সমস্যা, এটাও বেতনের সমস্যা ভাই। গত বছর আমার বন্ধু বান্ধব যতগুলো আসছে, আরও লোকজন যারা আসছে ভাই, অনেক কোম্পানি, বেশিরভাগ কোম্পানি কাজ করানোর পরে বেতন দিত না। তারা ছয় মাসের বিষয় কাজ করছে, দেখা যাচ্ছে পাঁচ মাস কাজ করছে, ছয় মাসের ভিতরে দেখা যাচ্ছে তিন মাসের তিন মাসের বেতন দেয়নি, দুই মাসের বেতন দিচ্ছে, তিন মাসের বেতন দেয়নি। তো ভাই মাল্টা বিষয় আসলে বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাটা হয়, ঠিকঠাক মতো রেগুলার বেতন দেয় না। তিন মাস কাজ করলে দেখা যাচ্ছে এক মাসের হাজিরা দেয়। আপনি টাকা পাবেন কোম্পানির কাছে, তারপরেও এটা দেয় না, এটা কোম্পানি আটকে রাখে। কি জন্য আটকে রাখে এটা আমি জানি না, আমার জানা জানা নেই বিষয়টা। যাই হোক আটকে রাখে। দ্বিতীয় সমস্যা বেতনের সমস্যা, বেতনটা ঠিকঠাক পাওয়ার কোনো নিশ্চয়তা নাই। তিন নম্বর একটা ব্যাপার হচ্ছে ভাই আপনার, এটা হচ্ছে বিশেষ সমস্যা। বিশেষ সুবিধা বলেছি আগে, এখন আবার অসুবিধা আছে ভিসার ক্ষেত্রে। সেটা হচ্ছে ভাই আপনার কিন্তু সিজনাল ফ্রুট পিকিং বিষয় হবে, ছয় মাসের বিষয় হবে আপনার। তো ছয় মাস পরে কোম্পানি আপনাকে ছেড়ে দেবে, ছয় মাস পরে কোম্পানি আপনাকে ছেড়ে দিবে, আপনাকে আর ওই কোম্পানিতে রাখবে না, কারণ তার ছয় মাসের কাজ শেষ, বাদ বাকি ছয় মাস তার কোনো ফলও নেই, কোনো প্রজেক্টও নাই, সে আপনাকে ছেড়ে দিবে ছয় মাস পরে। তখন ছয় মাস পরে আপনারা নিজের থেকে একটা কাজ ম্যানেজ করতে হবে, এবং এই ছয় মাস পরে যখন কাজ চেঞ্জ করবেন আপনি, আপনি এখানকার ছাড়পত্র পাবেন, সব কিছু আপনার দেওয়া হবে। তার পরবর্তী কোম্পানিতে যে আপনি ভিসা লাগাইতে পারবেন কি পারবেন না এটা ডিপেন্ড করে আপনার উপরে, আপনি কোন ধরনের কোম্পানিতে কাজে ঢুকছেন বা সেই কোম্পানিটা কেমন এর উপরে। আপনি যেমন কোম্পানিতে ঢুকবেন তেমন সুবিধা পাবেন। কিন্তু মাল্টা ভিসা আসলে বেশিরভাগ ক্ষেত্রে আপনার ছয় মাস পরে লোকগুলো বের করে দেওয়া হয়, যেহেতু ওদের সিজন শেষ, সিজনাল ভিসা, এটা সিজন শেষ।
চার নম্বর একটা অসুবিধা হচ্ছে যে আপনি যে চলে আসলেন ওখান থেকে চলে আসলেন কিংবা আপনারা বের করে দেওয়া হলো, আপনি তো একটা রিপোর্ট করতে পারবেন, পুলিশ রিপোর্ট কি যে কোনো একটা যে বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো থেকে এখানে একটা রিপোর্ট করবেন ভাই, এখন কোনো সুযোগ নাই। আপনার ওখান থেকে আসার আগে একটা পেপারে সাইন করায় ভাই, যে আপনি পেপারটা হচ্ছে এরকম একটা, মানে আপনি সব কিছু বুঝতে পাইছেন, ঠিক আছে, আপনি বেতন, থাকা খাওয়া, যত যাবতীয় কোম্পানির যে সুবিধাগুলো এগুলো আপনি বুঝতে পাইছেন, অর্থাৎ আপনি সবগুলো কোনোটা কোনো দিক থেকে আপনার অসুবিধা হয়নি, এরকম একটা পেপারে শর্ত সাপেক্ষে আপনার সিগনেচার করা লাগবে, ঠিক আছে। পেপারটা আমার কাছে আছে, আমি দেয়নি, স্ক্রিনে দেয়নি, তো এরকম একটা পেপারে আপনার সিগনেচার করা লাগবে, তারপরে আপনি চলে আসবেন ওখান থেকে। তো আপনি কোথাও রিপোর্টও করতে পারবেন না। তো <clears throat> কি বললাম ভাই, সাইপ্রাসের যে মাল্টা ভিসা, এর সুবিধাটাও বললাম, অসুবিধাটাও বললাম। তা এই যে মাল্টা ভিসার যে অসুবিধাগুলো, এর কাছে এই সুবিধাগুলো আমার মনে হয় খুবই নগণ্য, ঠিক আছে। সাইপ্রাসের যে সুবিধাগুলো বললাম আমি, এই সুবিধা সুবিধাগুলো অসুবিধার কাছে খুবই নগণ্য। আর গত বছরের কাহিনীটা শুনেন ভাই, অনেকে জানেন হয়তো বা, গত বছরে একযোগে পাঁচ থেকে ছয়শো লোক এই মাল্টা ভিসা আসছিল, এবং আপনার এই মাল্টা ভিসার থেকে এরা কিন্তু ছয় মাস পরে অধিকাংশ কোম্পানি ছয় মাস পরে দেখে বের করে দিছিল। গত বছর কিন্তু বিরাট একটা চাপ গেছে সাইপ্রাসে এই মাল্টা ভিসার লোক ঢোকার জন্য। হ্যাঁ, এখন সবাই কাজ পাইছে, কাজ করতেছে, অনেকে ভিসা পাইছে, অনেকে এখনো ভিসা পায়নি। তো বিশাল একটা চাপ গেছিলো। তো তারপরে মাল্টা ভিসা নিয়ে একটু মনে করেন যে সরকার নড়ে চড়ে বসছে, একটু সুবিধা অসুবিধা হচ্ছে আর কি। যা হোক, মাল্টা ভিসায় আসলে একটু মানুষ মনে করেন যে কোনো রকমে আসে, খায় পরে বাইসে আসে কোনো রকমে। তো আপনি যখন দশ থেকে বারো লাখ টাকা খরচ করে যখন সাইপ্রাসে আসবেন, কোনো রকম থেকে খায় বাইসে থাকার জন্য তো আপনি আসেননি, ন্যূনতম আপনার একটা চাহিদা আছে, এটা যদি পূরণ না করতে পারেন আপনি সাইপ্রাসে আসেন কি জন্য, বিদেশ কি কি জন্য আসলেন ভাই? তো আমি যেহেতু আমাদের বাংলাদেশের পাবলিক আসলে একটু বেশি বুঝে, এদের দরকার অনেক কিছু, তো আমি আপনাদের আপনাদের দুইটা কথা বলবো ভাই। যাদের মনে করেন যে এরকম চিন্তা ভাবনা যে আমি জাস্ট সাইপ্রাসে গেলেই হচ্ছে, তারা এন্ট্রি ভিসা কিংবা মাল্টা ভিসা চলে আসেন ভাই, কোনো ব্যাপার না। আপনার যেহেতু মনে সাহস আছে, বল আছে, আপনি জীবনে রিস্ক নিতে চান, আপনি চলে আসেন। আসার পরে যা হইলো হইলো, পরে আপনি কাজ টাজ ঠিক করে কাজ করতে পারলেন, সেটা আপনার বিষয়, আপনার উপর ডিপেন্ড করে কি করবে। আপনি রিস্ক নিতে চাইলে এটা করতে পারেন। আর দ্বিতীয় একটা কথা বলবো যে ভাই, বিদেশ যারা আসে ভাই, আসে বিদেশ যারা আসে বা আসার চেষ্টা করে ভাই, এরা কেউ কিন্তু বড় ঘরের কোনো সন্তান বা বড় ঘরের কোনো কেউ না, কিছু না, এরা মধ্যবিত্ত, অধিকাংশ মধ্যবিত্ত এবং গরিব, অধিকাংশ মধ্যবিত্ত এবং গরিব ঘরের সন্তানেরা এরা বিদেশ আসে ইনকাম করার জন্য। তা আমি বলবো যে ভাই, সাইপ্রাসে মাল্টা বিষয় এবং এন্ট্রি বিষয় ভাই এত রিস্ক নিয়ে আপনারা আসেন না ভাই, ঠিক আছে। আমার এটা ব্যক্তিগত পরামর্শ ভাই, আমি যে নিজের চোখে যেগুলো দেখছি আর আপনাদের যেগুলো বললাম সব মিলে আমার ব্যক্তিগত পরামর্শ যে ভাই, আমার মতে আমাদের মতো গরিব বা মধ্যবিত্ত ফ্যামিলির পোলাপানের ক্ষেত্রে না আসাটাই বেটার ভাই, আমার কাছে মনে হয়। কারণ সম্পূর্ণ আপনাদের ব্যাপার, আপনারা কী করবেন কি না করবেন সেটা আপনাদের বিষয়। আর লাস্টে একটা কথা বলি ভাই, আপনারা একটু নতুন নতুন করে কমেন্ট করার চেষ্টা করবেন, কারণ কি এক কমেন্টের নিচে চার পাঁচটা কমেন্ট করলে ওইগুলো আমার খুঁজে পাইতে অনেক দেরি হয়, এগুলো শো করে না খুব একটা, তো রিপ্লাই দিতে একটু সমস্যা হয়। আর যাদের ইমার্জেন্সি কথা বলার দরকার তারা আমারে আমার ভিডিও নিচে দেওয়া যে নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, তুর্কির যে নাম্বারটা, এখানে আপনারা মেসেজ করতে পারেন, ডাইরেক্ট কল দেবেন না ভাই, ঠিক আছে? আপনাদের কাছে একটা অনুরোধ, ডাইরেক্ট কল দেবেন না, যেহেতু আমারও কাজ থাকে ভাই, সেক্ষেত্রে আপনারা ডাইরেক্ট কল দেবেন না। তা আশা করি অল্প সময়ের ভিতরে হয়তো বা কিছুটা বুঝাইতে পারছি, যদি কিছুটা বুঝতে পারেন তা আমার ভালো লাগবে। তো সব কিছু মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।